নবী বলছেন, যে স্বামী তার স্ত্রীকে ঘুম থেকে জাগিয়ে দেয়, মুসলিম শরীফের হাদিস, যদি উঠতে না চায় চোখে মুখে পানির ছিটা দেয়, এবং যে স্ত্রী তার স্বামীকে ঘুম থেকে জাগিয়ে দেয়, উঠতে না চাইলে স্বামীর চোখে মুখে পানি দিয়ে দেয়, আল্লাহ রসুল বলেন ওই উভয় স্বামী স্ত্রীর উপরে আল্লাহ তাআলা সাথে সাথে রহমত বর্ষণ করে, রহমত বর্ষণ করে। নবী দোয়া করছেন, রাহিম আল্লাহ রাজুলান, আল্লাহ ওই পুরুষের উপরে আপনি রহমত বর্ষণ করেন যে তার স্ত্রীকে নামাজের জন্য জাগিয়ে দেয়। আল্লাহ ওই নারীর উপরে, রাহিম আল্লাহ ইমরাআতান, আল্লাহ আপনি ওই মহিলার উপরে রহমত করেন, নবীর দোয়া, যে তার স্বামীকে নামাজের জন্য জাগিয়ে দেয়। তাইলে স্বামী স্ত্রী সমানভাবে দিনদার হওয়া একটি ঘর, একটি পরিবারের মূল পিলার। মনে করেন এই মসজিদের মূল মাঝখানের এই দুইটা পিলার, একটি ঘরের মূল ভিত্তি একজন স্বামী একজন স্ত্রী, দুইজনের যৌথ প্রচেষ্টায় আন্তরিকতায় দুইজনের কর্ম বন্টন করে নিলে ওই ঘর পরিবার দিনদার হয়, দুনিয়াও সুন্দর হয়, আখেরাতও সুন্দর। অতএব আমরা প্রত্যেকে নিজ নিজ জায়গায় ফিকির করি, আমি এবং আমার পরিবারকে দ্বীনের কথা, আল্লাহর কথা যেভাবে হোক নিজে বলি, কারো মাধ্যমে বলায়া, কারো মাধ্যমে শুনাইয়া, যেমনে পারেন নিজের ঘরে পরিবারে নিজের স্ত্রী সন্তান ছেলে মেয়ের কানে বারবার আল্লাহর কথা পৌঁছানো দরকার। এটা হলো আমার মূল বক্তব্য। পুরুষদের জন্য বয়ান হওয়া দরকার, মহিলাদের জন্য পর্দা ঠিক রেখে আলাদা বয়ান হওয়া দরকার, মহিলাদেরকে আলেমদের মাধ্যমে মহিলাদেরকেও নসিহত করানো দরকার। বলে বলে হুজুর এটা আসেনি কোরআন হাদিসে? 1 লক্ষ বার আছে। আল্লাহর রসুলের সরাসরি আমল, বুখারীর হাদিস, নবীজির মহিলা সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ ইজআল লানা ইয়াওমান আলা হিদাতিন, বুখারীর riwayat, ও নবী আপনি আমাদেরকে নসিহত করার জন্য একটি আলাদা দিন নির্ধারণ করে দেন, যেদিন শুধু আমাদের নারীদেরকে আপনি বলবেন। আল্লাহ রসুল সাহাবীদের মহিলাদের কথা মতে আলাদা একটি দিন নির্ধারণ করেছিলেন এবং সেদিন তিনি শুধুই মহিলাদেরকে স্পেশালি বয়ান করতেন। এটা হাদিস আমি পড়াইছি, বুখারীর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরে মিয়া ঈদের দিন, ওই যে রোজার ঈদ গেল না, ঈদের দিন পর্যন্ত বুখারীর হাদিস, নবীজি দুই ঈদের দিন, ঈদুল ফিতর ঈদুল আজহা, উভয় দিনেই আল্লাহর নবী নামাজ পড়াইয়া এরপরে খুতবা দিছে, খুতবা দিছে সবার জন্য। ঈদের নামাজের খুতবা আগে না পরে?
কথা কয় না আব্দুল সালাম ভাই, আগে না পরে? খুতবা দিছেন নবীজি, খুতবা দিয়া শেষ কইরা আবার আলাদা মহিলাদের মজলিসে, মহিলাদের প্যান্ডেলের মানে অর্থাৎ মহিলারা পিছনে, তো পর্দার আড়াল থেকে আল্লাহ নবী আবার মহিলাদের জন্য পৃথক ঈদের দিন বয়ান করছেন। তো বুখারীর রেওয়ায়াত বলেন। তাইলে মাদের জন্য বলা উচিত, এই যুবক স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া, ইউনিভার্সিটি পড়ুয়া, সারা দিন যেখানে থাকে, যেই পরিবেশে চলে, বন্ধুরা, তাদের পরিচিত জনরা, তাদের একত্রে বসার যে কোনো আড্ডা, সেখানে অধিকাংশই আল্লাহর কথা, আখেরাতের কথা কিছুই আলোচনা হয় না। পরিবেশটাই এমন, ফার্স্ট পার্ট কি করছ, সেকেন্ড পার্ট কি পড়ছ, কমন পড়ছিনি, স্যারে কি কইল, টিউশন কত, অথবা এটা কত, ওইটা কত, মানে এই নিয়েই ফিকির সারা দিন। আখেরাত কোথায়, পরকালের কথা কোথায়? তাহলে এদের জন্য কি আল্লাহর কথা বলা শোনানো দরকার না? কে শোনাবে নাই তো? এদের কানেও তো আল্লাহর কথা পৌঁছানো। একটা ছেলে স্কুলে পড়ে তো হে বাদ, একটা ছেলে কলেজে পড়ে তো সে বাদ হয়ে গেছে। বলেন, এ মুসলমানের বাচ্চা না? তার আখেরাত আছে না? সে মরবে না? তাই তাকে শোনাবে কে? এই জন্য আমি এতগুলো কথা বলার অর্থ হইল আপনাদের কাছে কথা বুঝানো যে আখেরাত নিশ্চিত, পরকাল নিশ্চিত।